ভাই, এই যে ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি নাজিরহাট পৌরসভার চার নম্বর ওয়ার্ড কুম্ভারপাড়া আনোয়ারুল উলুম মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে।
মিনাজ দেখি দুই
ও ও কিভাবে
এ মিনহাজ, এদিকে এসো।
কিভাবে কি করলে একটু বলো।
অজগর সাপটি কিভাবে দেখলে এবং কিভাবে ধরলে একটু বলো।
এটা তখন আমি ছিলাম না, ঘুমেছিলাম। হুজুর আমার ডাকছিল যে মিনহাজ এদিকে আসো, সাপ একটা দেখছি। তখন আমি আসার পর দেখছি যে সাপটা জালের মধ্যে আটকে আছে। তখন সবাই মিলে এটা মারতে চাইতেছে। তো আমি বলছিলাম না মারলে ভালো হবে, এটা তো তেমন গিয়া করবে না। সবাই কেউ বলছে ক্রিস দিয়ে বানলে ভালো হবে, আর কেউ লোহা নিয়ে মারলে ভালো হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করে নিচে নামালাম। নিচে নামিয়ে এই জাল সহ ফেসিয়ে বস্তা দুটো ফেলছি। আবার তারপর আমি জাল থেকে বের করে এটা একলা একলা জাল তাল সবগুলো বিলেট দিয়ে কাটিয়ে জুড়ে ভিতরে সুন্দর করে রাখছি এটা।
এটা নিয়ে হচ্ছে এখন ছেড়ে দিব ফরেস্ট ডিপার্টমেন্টের আওতাধীন এরিয়াতে। আমি wild life and snake rescue team বাংলাদেশের সদস্য। সাপটার খবর পেয়ে মানে মাদ্রাসার ছাত্ররা এটাকে আটক করছে। পরবর্তীতে আমাকে উদ্ধার করার জন্য জানানো হয়েছে, আমি আসলাম উদ্ধার করে এখন এটা ওর পরিবেশে অবমুক্ত করে দিব রিজার্ভ ফরেস্টে, যেখানে ও ওর নিজের মতো থাকতে পারবে। আমাদেরকে জানানো হয়েছে হচ্ছে মানে এখানে সাধারণ জনগণ বা মাদ্রাসার কেউ একজন জানাইছে সম্ভবত। যারা আটক করছে তাদেরকে ধন্যবাদ, তারা মারে নাই এটার জন্য তাদেরকে ধন্যবাদ। প্রত্যেকটা প্রাণীর বাঁচার অধিকার আছে। কখনো যদি কোথাও সাপ দেখেন বা যদি বিপদমুক্ত দেখেন তাহলে আমাদেরকে জানাবেন, আমাদের সংগঠনে মেসেজ দিবেন অথবা আমাদেরকে ফোন করবেন। আমাদের সংগঠনের নাম wild life and snake rescue team Bangladesh. যে কোনো সময়।
এখন আপনাকে এখানে এখন এখন যুক্ত করছি এই মাদ্রাসার হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কুমড়াপাড়া আনোয়ারুল মাদ্রাসার একজন শিক্ষক। আমরা গতকাল রাত্রে রাত বা একটার দিকে আমরা মাঠে বসে বসে আমরা কয়েকজন শিক্ষকরা কথা বলতেছি। এমন অবস্থায় পাশে আমাদের মাদ্রাসার দেওয়ালের মধ্যে জালার সাথে ফেঁচার একটা এদিক থেকে আওয়াজ আসতেছে। যখন আমরা ওদিকে যাই দেখি একটা সাপ। তো আসার পর আমরা মাদ্রাসার ছাত্রদেরকে ডাকলাম, অন্যান্য শিক্ষকদেরকে ডাকলাম। ডাকার পরে আমরা সকলে আবার এলাকার লোকজন আসছিল। তো যখন একে বলতেছে মেরে ফেলার জন্য, অন্যজন বলতেছে কেটে ফেলার জন্য, কিরিচ নিয়ে আসতেছে। তো সবার লাস্টের সিদ্ধান্ত, সবার সিদ্ধান্ত হয়েছিল কি আমরা সাপটাকে কি করবো, জীবিত বেঁচে রাখবো, জীবিত রাখবো। তখন আমরা ফটিকছড়ি থানার ফোন করলাম, ফায়ার সার্ভিসে ফোন করলাম, এবং কেউ আমাদেরকে মানে সাড়া দিয়ে নাই, আসতে পারবে সেটা এই কথা বলে নাই। তো অনেকে বলতেছে এখানের মধ্যে ফোনে কথা বলতেছে, ওরা বলতেছে মেরে ফেলান। তা আমরা বলতেছি আমরা কি করে মারবো, আমরা তো ভয়ে যেতে পারতেছি না। তো কিন্তু আমরা এত ফোন দেওয়ার পরে ত্রিপল নাইনে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আমরা কোনো সাড়া পাই নাই। ওরা আবার শেষ পর্যায়ে বন অধিদপ্তরে ফোন দিলাম, বন অধিদপ্তরকে অনেক প্রায় আট বিশটা ফোন দিলাম, তবু রিসিভ করে নাই। শেষ পর্যায়ে আমরা বাধ্য হয়ে আমরা মাদ্রাসা শিক্ষক, ছাত্র এবং এলাকার জনগণ মিলে সেটাকে আমরা কি করি, উদ্ধার করে উদ্ধার করে মাদ্রাসায় একটা বস্তার মধ্যে ভরি। সেখান থেকে আমরা আমাদের এক ছাত্র ভাই মিনহাজ, উনি আবার ঝুড়ির মধ্যে এটাকে রাখা হয়। সেখান থেকে সকালে আমাদের নাইম ভাই এক বন অধিদপ্তরের সাথে কাজ করে এরকম এক ব্যক্তি সেখানে ফোন করে নিয়ে আসলে, নিয়ে আসার পরে আমাদের চট্টগ্রাম ভিশনকে ফোন করা হয়, ওনারা আসছে এই আর কি। এখন উনি নিয়ে এটা বনের মধ্যে ছেড়ে দেবে আমার মনে হয়, আশা করছি আর কি।
আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।